এই যে গার্ডেনে আসার পরে যে বাতাসটা আমাকে অনেক মুগ্ধ করে, মুগ্ধ পরিবেশে আজকে এসেছি। অনেক সুন্দর লাগতেছে এখানে হাওয়া দোল খাইতেছে এই গাছগুলি, পাতাগুলি, ঘাসগুলি। এটা মূলত উদ্দেশ্য তারা গার্ডেন আছে এই জন্য তারা এগুলো চাষাবাদ করে। গরু, ছাগল, ভেড়া, গাধা অনেক কিছু আছে, ঘোড়া, এগুলা কাইটা দিলে তারা চোখ বড় বড় করে চিবিয়ে চিবিয়ে খায়। তো এগুলা মূলত উদ্দেশ্য একবারে লাগানো হয়, একবারে লাগিয়ে তারা এখানে রাখে। মাসের পর মাস এগুলো বড় হয়, হইলে সপ্তাহে দুবার একবার কেটে দেখুন সপ্তাহের মধ্যে এরকম বড় গোছা গোছা হয়ে যায়। তবে এগুলো অনেক দিন কাটা যায়। এখানে দুইটা লোক আছে, তাদেরকে আমি দেখতেছি না, হয়তো বা ভিতরে আছে। এখানে শাকসবজিও করা হয় ফাঁকে ফুঁকে, তারা এগুলো চিনে না, জানে না। তবে বাঙালিরা কয়েকজন থাকলে হয়তো বা আপনার লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, এরপর আপনার সিম গাছ, এগুলো ফাঁকে ফাঁকে লাগিয়ে তারা অনেক সময় খায় বা বিক্রি করে, বা তাদের বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে বিলিয়ে দেয়। তারাও খায়, আমরাও খাই। এরকমভাবে আমরা একে অপরের পাশে থাকি। প্রবাসে যারা সিস্টেম বুঝে। তো আমি এখানে দেখুন, এখানে এসেছি, পানির পাইপ আছে, মোটর আছে, অনেক কিছুই আছে গ্রামীণ বাংলার মতো। আমি মূলত উদ্দেশ্যে এসেছি দেশের বাড়িতে গেলে, আমরা তো দেশে মাতৃভূমি, প্রিয় মাতৃভূমিতে এইভাবেই বড় হয়েছি। গাছগাছালি অনেক কিছুই থাকে, অনেক সুন্দর পরিবেশে, সবুজ বাংলা, শস্য শ্যামলা, এরকম একটা পরিবেশে আমরা বড় হই। তাই এখানে এসেছি গ্রামীণ বাংলার একটু দৃশ্য উপভোগ করতেছি, কারণ এসে অনেক ভালো লাগতেছে। তাই আপনাদের কাছেও শেয়ার করছি যে বাংলাদেশে এরকম থাকে, তো বাহরাইনেও আছে। তাদের গ্রামীণ দৃশ্যগুলো, পরিবেশগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ। আমার কাছে অনেক ভালো লাগতেছে। তবে আমার এটা অতি একবারে রুমের কাছেই, অনেক কাছে। এটা তো সাধারণ বিষয়, অনেক অনেক ছোটো মোটো একটা গার্ডেন। এটা মূলত উদ্দেশ্য তারা শাক সবজি, এখানে বেশি কিছু নেই। যেখানে শাক সবজি আপনার তারা লাগায়, তারা বানায়, যে সেখানে তো গেছি না। সেখানে গেলে আমি নিজে অবাক হয়ে যাই। আপনাদেরকে কি বলবো, একবারে বিশাল বিশাল বিশাল, একবারে অনেক বড় মরুভূমিতে তারা মোটর বসায়, আপনার অনেক লোক লাগায়, লাগিয়ে তারা এই গাছ গাছালি, টমেটো গাছ, লাউ গাছ, মিষ্টি কুমড়া, আপনার শাক সবজি, লাল শাক, চুকাই চুকাই শাক আছে অনেক অনেক, ভেন্ডি গাছ, টমেটো গাছ, আপনার শাক সবজি সব কিছু, এভরিথিং, একবারে আপনার কি নাই সবই আছে। তো আমি দেখাইতেছি যে বাংলাদেশেও নাই, এই দেশেও আছে এরকম দৃশ্যগুলো, অনেক ভালো লাগে। গ্রামের দৃশ্য উপভোগ করি। এই ছোট একটা জায়গার মধ্যে এসে অনেক ভালোই লাগতেছে। তবে মন ভরে গেছে, জায়গা ছোট কিন্তু মন ভরে গেছে। অসাধারণ লাগতেছে আমার কাছে। মোটরের লাইন এমনভাবে দিছে তারা, একবারে আপনার পাইপগুলো যেখানে যেখানে পানির প্রয়োজন ওইখানে দিয়ে দিছে। তো অনেকক্ষণ তারা মোটরে চালিয়ে রাখে, পানিগুলো দেয়, পানিগুলো দিতে থাকে, দিতে থাকে। তো পানি না পাইলে গাছ বড় হবে না। আমি আরেকটা জায়গার মধ্যে যাইতেছি, আপনাদেরকে দেখাইবো এখন। শাক সবজি করছে, এগুলা হয়তো বা রাই রাই শাক, ঠিক আছে। এ দেশে 12 মাস যে কোনো সময় আপনি যেটাই চাইবেন, ঠিক আছে, সব কিছু পাওয়া যায় এখানে দোকানে, হাটে বাজারে।
সব সময় সব কিছু পাওয়া যায়। তবে এদেশে আমরা বেশি মাছ মাংসটা বেশি খাওয়া পড়ে। শাকসবজি আমরা এই যে এখানে আগে মোটর ছিল, এখানে আগে মোটর ছিল, এটা বেশ কয়েক বছর ধরে আপনার বন্ধ দেখতেছি, চালু অবস্থা আমি দেখছি না, কোনো সময় খেয়াল করছি না। তবে আমি অন্য কোম্পানিতে ছিলাম, অন্য কোম্পানিতে এখানে নতুন এসেছি। দেখুন এই যে আমি রাইস শাকের কথা বলতেছি। আর ছোট গাছ, খেজুর গাছটা অনেক সুন্দর ছোট। এই দেশে এইরকম খেজুর গাছেও আপনার খেজুর চলে আসে, অনেক ছোট ছোট গাছেও খেজুর চলে আসে। রহমতের দেশ, বরকতের দেশ। এই দেশে কারো প্রতি কারো হিংসা নাই। দেখুন কিভাবে শাকসবজি করে রেখেছে। বাংলাদেশে হলে গরু ছাগল অনেক নষ্ট করে ফেলাইতো, এখানে নষ্ট করারও কেউ নাই, খাওয়ারও কেউ নাই। যদিও নিয়ে যায় তারা, যদিও তারা নিয়ে যায় কেউ, তাহলে আপনার ওরা বলে নিয়ে যায়, বললে তারা দিয়েও দেয়, ঠিক আছে। তো এটা ব্যাপার স্যাপার আছে, তারা দিলে দিবে, না দিলে নাই। একজনকে নিতে হলে, একটা কিছু অন্যের থেকে নিতে হলে তাকে বলে নিয়ে খেলে ভালো। তো খাজুর গাছটা দেখেন, অসাধারণ একটা খাজুর গাছ। এই খাজুর গাছ এগুলো আমাদের বাংলাদেশে হবে কিনা জানি না, অনেক গাছ থাকে এখানে ছোট। তো নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। খেজুর শ্বাস করে খেতে হবে, ঠিক আছে। খেজুরগুলো অনেক ভালো হয়, বড় বড় হয়, খেলে অনেক তৃপ্তি মিটে। দুটি খাজুর খাইলে আপনি 2 ঘন্টা পর্যন্ত আপনার খিদে লাগবে না। খাজুর অনেক ভালো ভিটামিন জাতীয় খাবার, এই খাবারগুলো খাইতে হইব। আমি যদি চেষ্টা করি নিয়ে যেতে পারলে আপনাদের দেখাবো, ঠিক আছে। আমি দেশে গেলে এগুলো খাজুর গাছ নিতে হবে, কারণ খাজুর গাছ অত্যন্ত প্রয়োজনীয়। তো এতক্ষণ আপনাদেরকে মোটর দেখাইছি, মোটরের ঘর দেখাইছি। মোটরের ঘরটা আপাতত একটু বন্ধ আছে, তো আর গেছি না, চলে যেতেছি, বেশিক্ষণ আর থাকবো না। আর যে রাইস শাকের বাগান দেখছেন, এতক্ষণ আপনারা গার্ডেনটা দেখছেন, আমি যে কথাগুলো বলতেছি, যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে, না হলে করার দরকার নাই। আমি যেভাবে আছি এভাবে আপনাদের বিরক্ত করে যাব। ভিডিও দেখলে ধাক্কা দিয়ে উপরের দিকে চলে যাবেন। সেলিব্রিটি যারা আছে তাদেরকে বেশি বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আর আমিও আপনারা যেভাবে করবেন এইভাবে করবো, অতিরিক্ত কিছু করা ভালো না। যদি আপনারা সাপোর্ট দেন আমিও আসছি, ঠিক আছে। তো বন্ধুরা আমি চলে যাইতেছি, কারণ কথাগুলো বলতেছি হয়তো বা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনারা যারা ফেসবুকে এসেছেন সফলতা অর্জন করার জন্য, সফলতা হাতে নিয়ে যান, এটাই দোয়া করি। সবাইকে শুভকামনা জানাই। তবে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।